আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, বাছুরগুলি দেখার জন্য মোটামুটি অনেকেই দাঁড়ায় ভিড় করছে, দেখতেছে। হ্যাঁ, তারা ঢাকায় যারা বেচছে।
তারা হলো ডাকাত, হ্যাঁ।
আপনার আমি কি কইছি, আমার কথাটা বাংলা বুঝছেন? যদি ওইটা রেটে নেন একদম পাঁচাশি পড়বো, আর এইটাতে রেটে নিলে বিরাশি পড়বো। আর আপনাকে যেটা ভালো লাগে হেঁটে নেন, না নিলে কোনো আমি জোর করে দিতে পারবো না। তাহলে ওইটাতে রেটে নিলে পরে পাঁচাশি হাজার দাম পড়বো জোড়া, নেবেন?
পাঁচ হাজার দেন, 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 এই খেলা পাঁচ হাজার দেন, পাঁচ হাজার দেন।
কি জিগাবেন গরুর দাম?
আপনি গরু নিবেন?
গরু হে দিছে না এখানে শুনেন।
হ্যাঁ হ্যাঁ, গরু দিব না। এই ভাবি, আমার লাগা দেন,
দে পাঁচ হাজার দে, দে।
পাঁচ হাজার দেন,
পাঁচ হাজার দেন, পাঁচ হাজার দেন। হ্যাঁ, কাছে টাকাটা গনেন তো, টাকাটা গনেন, টাকাটা গনেন।
আর পাঁচটা ভাই ও দাও।
পাঁচটা পায়ও দিব না।
আচ্ছা আচ্ছা, এই দিয়ে দাও। ভালো লোক, সাদা মনের মানুষ। হ্যাঁ মেয়ে, আমার গরু হাসছিলাম বাইরে,
হ্যাঁ দেন, আর আর মার না গোটা দেন।
দুই টাকাটা দেন আমার কাছে। একটা কথা কইবেন, একটা কথা কইবেন না। রাখেন, আপনি নিয়ে বলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মোটামুটি তো দেখলাম যে একটা ঝড় বয়ে গেল মনে হয় গরু বেচা বিক্রি নিয়ে। হ্যাঁ, আচ্ছা ভাইজান একটু এই পাশে দাঁড়ান, তাহলে গরুটা দেখা যাবে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই তো এইখানে দাঁড়ান, এইখানে দাঁড়ান। তো শেষমেশ কত টাকায় নির্ধারণ হইল?
ছিয়াত্তর হাজার,
ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার বেচলেন।
ছিয়াত্তর।
আচ্ছা, কেমন দাম চাইছিলেন?
এটা দাম চাইছিলাম পঁচাশি, পরে বলে দিয়েছিলাম আশি হাজার পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কমে
হ্যাঁ, পরে এখন বেচা নিল ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকায়। এই যে ঝড় ঝাপটা যেটা হইলো সেটা কত টাকা নিয়ে হইতাছিল?
কত টাকা সে বলতেছে পঁচাত্তর, পরে
এক হাজার টাকা নিয়ে যত গেলে।
এক হাজার টাকার মধ্যে এই ঝড় ঝাপটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আপনার সাথে একজন আপাকেও দেখছিলাম, তো আপা তো খুব শক্ত অবস্থায় ছিল মনে হয়। কি হয় উনি, কি হয় আপনার মেয়ে?
ওটা আমার মেয়ে।
গরু কি ওনার পালার জন্যই কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে পালবো, মেয়ে পালবো।
হ্যাঁ, মেয়ে পালবো। আচ্ছা,
বাচ্চাটাকে বিরাশি হাজার টাকা দাম বলছিল, বিক্রি করে নিয়ে গিয়ে বলছিল এক আজকে বেচলাম ছিয়াত্তর, ছয় হাজার টাকা কম হলো।
বিরাশ হাজার বলছিল, বেচেন নাই তাই? আচ্ছা, এখন কি মনে হয় কাকা, ছিয়াত্তর হাজার দিয়ে কিনি, ছিয়াত্তর হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
তো কেমন হয়েছে কিনা মনে হয়?
আমার কাছে খুব ভালো হয়েছে।
আপনার কাছে খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু কিনছেন আপনার কাছে খুব যদি ভালো হয় তাহলে আর কারোর কাছে তো কোনো কিছু না, তাহলে সবার কাছেই ভালো হয়েছে।
না।
একদম একের কথা। আপনি যে বিক্রি করলেন কেমন হয়েছে?
আর না, আমার কপালে যা আছে ভাগ্য যা তাই পাইছি।
এই তাই পাইছেন, লস হয়েছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, লস হয়েছে।
হ্যাঁ, এই যে গরু বিক্রি করলেই যে বলে লস হয়েছে, আসলে কি লস হয়?
হ্যাঁ, লস হলো না রে, লস হয়েছে না, না দাদা বাড়ি লস হয়েছে, এটা দাদা লস হয়েছে
লস? হ্যাঁ, তিরাশি বলছিল
বলতে বিক্রি হয় না, লস হয়েছে।
তাই।
এখন তো বিক্রি করে ফেলাইছেন আর কি।
বিক্রি লস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাক ওইটা বলে লাভ নাই, যেটা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক ঠিক আছে। কোথায় যাবে কাকা এটা?
এটা হলো পুকুরে পুকুরে পুকুরে।
হ্যাঁ, পুকুরিয়া।
হুম,
আচ্ছা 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 ঠিক আছে। লালন পালনের জন্য নিতেছেন, লালন পালনের জন্য এক ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, ছিয়াত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, ছিয়াত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা দিয়ে সুন্দর একটা গরু কিনে নিলেন। গরু কি আরো পালেন?
হ্যাঁ, আরো পারবো, আরো আছে, আরো একটা আছে।
আরো আছে কয়টা? একটা আছে, আর এই আরেকটা নিলেন, এটা আলাদা থাকবে।
না, এটা আলাদা করে থাকবো। হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, একেবারে মানে টক টক করতেছে মনে হইতেছে ভাই। হ্যাঁ, এই যে অনেকে বলে ডালিমের মতো, সেই ডালিমই সব কিছু মিলে আসলে গায়ের রং, তার হাইট, লেন্থ সব কিছু মিলে ভাই ক জাতের গরু?
হুম, খুব ভালো গরু ভাই। হ্যাঁ, সেই সেই ডালিমি ভাই। জি, গরু ভাই চার দাঁত।
ও চার দাঁত হয়েছে।
জি
আমি তো ভাবলাম যে এরকম সাইজের অনেক সময় অনেক গরু পাওয়া যায় দুই দাঁতে, যেগুলো আসলে লালন পালন করলে অনেক বিশাল বড় হয়।
জি জি জি,
হ্যাঁ, তো অলরেডি চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, গরু আনছি ভাই একটাই।
কটা নিয়ে আসলেন গরু? একটাই নিয়েছেন কি পালা নাকি কেনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার কিনা।
হ্যাঁ কিনা।
হ্যাঁ,
আচ্ছা, কেমন চাইতেছেন?
চাচ্ছি ভাই আড়াই লাখ।
আড়াই লাখ।
জি,
দাম টাম উঠছে?
দাম উঠছে ভাই
হ্যাঁ, কেমন উঠছে?
নব্বই।
এক নব্বই।
হ্যাঁ,
কেমন চিন্তা ভাবনা ভাই ছাড়ার?
দুই লাখ বিশ হলে ছাড়ি দেবো।
দুই লাখ বিশ। যদি ওজনের দিক থেকে জানতে চাই কীরকম হইতে পারে ধারণা?
ওজন মনে করেন যে সাত মন।
সাত মন।
জি।
আপনাকে মতামত আগে ঠিক করে,
দুইজনের হইল দুইজনের দুই পদের কথা বুঝছেন, আমি এইটা ধরছি আর কি। আমার কথা ঠিক আছে? ও কইছে আমার এই দুইটার কথা।
ওইটা আর এইটা আর হ্যাঁ কইছে ওইটা আর এইটা।
হ্যাঁ
মানে কারো চোখে হয়তো এই দুইটা ভালো লাগতেছে, আবার কারো চোখে এই দুইটা ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তো কইতেছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে তো ভাই ঠিকই কথা কইছে যে আগে পছন্দ ঠিক করেন যে কোন দুইটা নিবেন নাকি।
মানে এ একজনের এ এক দুইটা পছন্দ, এইটা আর ওইটা পছন্দ করছে একজনে, আর এইটা আর এইটা পছন্দ করছে একজনে, বুঝছেন?
আচ্ছা,
দুইজনে দুই পদের পছন্দ করতেছে।
আপনার আমি কি কইছি আমার কথাটা বাংলা বুঝছেন? যদি ওইটা রেটে নেন একদম পাঁচাশি পড়বো, আর এইটাতে রেটে নিলে বিরাশি পড়বো। আর আপনাকে যেটা ভালো লাগে হেঁটে নেন, না নিলে কোনো আমি জোর করে দিতে পারব না। তাহলে ওইটাতে রেটে নিলে পরে পাঁচাশি হাজার দাম পড়বো জোড়া। নেবেন একশো পাঁচাশি নেবেন, নিলেও খুশি না নিলেও খুশি। এখন দেন, না নিলে আমি জোর করে দিতে পারব না, জোরের জায়গা না, না ভাই কথা খারাপ কথা।
জোড়া এক লক্ষ পঁচাশি হাজার, এইটা আর ওটা বলে দিয়েছিলেন।
হ্যাঁ ওইটার এটা আর ওইটা ওইটা কইছি এক লাখ বিরাশি,
আচ্ছা, কর্তা হইল না ওনাদের, কেমন দাম বলছিল?
এর আগে সত্তর।
আচ্ছা, গরু তো মোটামুটি দেখতে পাচ্ছি অনেকগুলাই।
হ্যাঁ বেচা হয়েছে, এটি আছে
কয়টা নিয়ে আসছিলেন?
দশটা, তিনটে বেচা হয়েছে, সাতটা আছে।
দশটা নিয়ে আসছেন, তিনটা বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ। বাজার কি একটু নরম আজকে মনে হয়?
অনেক নরম,
হ্যাঁ, একটু নরম। কারণ কি নরমের কারণ কি গরম নাকি দাম বেশি?
গরমের কারণে নরম, গরমের কারণে আমি কাস্টমার আসে ভালো।
হ্যাঁ, গরমের কারণে কাস্টমার বেশি। তিনটা বিক্রি করছেন, কীরকম বিক্রি করলেন?
এই তো মোটামুটি
মোটামুটি লাভ?
লাভ। চালান বাজার বলে যান বাজার ভরস, চালান বাসি যান বাজার ভরস
হ্যাঁ, আচ্ছা।
আনতে নাই।
কেমন থেকে কেমন সাইজের, মানে রেটের
পঁচানব্বই, নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর সবই পদে।
একের নিচে গরু সব নাকি আপনার এখানে?
একের নিচে আছে একটা পঁচানব্বই দাম,
এইটা পঁচানব্বই, একদম পঁচানব্বই হাজার।
একদম পঁচানব্বই, নব্বই, পঁচাশি, নব্বই, নব্বই এরকম আছে।
বড় বড় গরুর ভিড়ে একেবারে সুন্দর দুইটা ছোট ছোট গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই, গরু দুইটা কি আপনি কিনছেন?
জি ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
কি মানে এক জায়গা থেকেই কিনছেন একজনের?
হ্যাঁ, একজনের কাছ থেকে।
না, এখন তো আবার ইদানিং দেখি যে যমজ বাচ্চাও হয় অনেক গরুর, ইদানিং আমরা দেখছি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে। তো সেটা তো আর না, এটা তো আলাদা আলাদা গাভীরই।
তা ঠিক আছে। আলাদা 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 গাড়ি।
আচ্ছা, কত নিছে ভাই দুইটা?
এটা নিচে পঁচিশ হাজার পাঁচশো, আর এটা হলো সতেরো হাজার।
পঁচিশ হাজার পাঁচশো, সতেরো হাজার।
সতেরো। হ্যাঁ,
এ তো দুধই ছাড় নাই মনে হয় এখনো। দুধ ছাড়ছে?
সারা না, এগুলো ছোটো বাছুর তো, দুধ এখনো সারা নাই।
হ্যাঁ, তো এ কি পালাটা কষ্ট হয়ে যাবে না?
এই দুধ দুধ খাওয়ার লাগবে, দুধ খাওয়ার লাগবে।
হ্যাঁ, তো এদের মা কই?
তা বলতে পারি না,
জিজ্ঞেস করেন নাই তারে যে আপনি গাভী কই? এত এত ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছিলেন বিক্রি করার জন্য, আর কিছুদিন তো লালন পালন করে দুধ টুধ খাওয়ায় আর একটু, হ্যাঁ, বড় করে আর তারপরে বেচলে তো হইতো মনে হয়।
তা বলতে পারি না।
<laughs> দেখ, আপনি কিনতে আসছেন, পাইছেন, কিনা নিছেন, তাই তো?
এখন এরা বিক্রি করতেছে, এখন আমরা তো আর বলতে পারি না। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আপনি তো লালন পালন করার জন্য নিছেন না? গরু পালন আরও আছে নাকি?
আস আস
হ্যাঁ আছে। আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে মনে হয় দাম?
না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালোই হয়েছে। দুধের গাভী আছে?
গাভী আছে কিন্তু ওটা দুধ নাই, খাওয়াইতে হবে, খাওয়াইতে হবে।
দুধ নাই, তাই তো কিনা খাওয়াইতে হবে।
তারা তো মারা তো যাবে না, খাওয়ার লাগবে, খাওয়ানো তো লাগবে
আচ্ছা, হ্যাঁ, খাওয়ার লাগবে না। গরু কিনে মানুষ গরু কিনলে ঘাস খাওয়ায়, খেরকুটা খাওয়ায় সব কিছু, কিন্তু আপনার তো খাওয়াইতে হইব দুধ কিনা, গরু কিনছেন এবার দুধ কিনা কিনা খাওয়াইতে হইব।
না, এটা খাওয়ার লাগবে। জি,
আচ্ছা, তো দর্শক আসলে অনেক বড় বড় গরুর ভিড়ে হাটের মধ্যে খুব সুন্দর ছোট ছোট যে গরু দেখতে পেলাম এবং সেগুলোর দাম আপনাদেরকে জানাতে পারলাম। আমার মনে হয় যে খুব ভালো লাগতেছে বাছুরগুলো দেখে। কি জাতের বাছুর সেটা তো
তা বলতে পারি না আমি।
কেমন লাগতেছে বাছুরগুলি দেখে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ
মানুষ তো হাটে এসে বিশাল বিশাল গরু দেখে, বড় বড় সুন্দর সুন্দর গরু, হ্যাঁ সেগুলি দেখে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, বিশালটাই কিনছে।
ভাই ও বিশালটাই কিনছে। হ্যাঁ, আল্লাহ দিলে এটাই বিশাল হয়ে যাবে এক সময়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ দিলে এগুলাই বিশাল হয়ে যাবে এক সময় মোটামুটি। হ্যাঁ,
বিশাল হইলো কিভাবে? এই যে মনে করেন গাভীর পেটে তো হয়েই তো মনে করেন যে ছোট থেকে বড় হওয়া।
ছোট থেকে তো বড়, বুঝেন না, এগুলো তো একসময় বড় হবে।
এইগুলা বড় হবে তখন হয়তো বিশাল হবে।
অবশ্যই।
আচ্ছা, তো আমরা যেটা বলতেছিলাম যে আসলে একেবারে দুধ খাওয়া বাছুর এগুলো হাটে নিয়ে এসে বিক্রি করাটা একটু কষ্টের না আসলে? হ্যাঁ, এটা আরো একটু বড় সড়ো করে বিক্রি করলে ভালো হইতো আসলে।
না আসলে এটা এটা ঠিক না।
কারণ আপনার যে মালিকটা বেচছে ওর মায়ের দুধের থেকে ওরা ফারাক করছে জিনিসটা, আমার বঞ্চিত হয়েছে, আমার আমার হিসাবে এটা চলে না।
হ্যাঁ, এটা বঞ্চিত হইলো না দুধ খাওয়া থেকে? হ্যাঁ, এটা আসলে ঠিক হয় নাই। যাক, বাছুরগুলি দেখার জন্য মোটামুটি অনেকেই দাঁড়ায় ভিড় করছে, দেখতেছে। হ্যাঁ, তারা ঢাকায় যারা বেচছে।
তারা হলো ডাকাত। হ্যাঁ।
আচ্ছা, আসলেই তাই ভাই, ঠিকই বলছেন।